বন্ধুরা, তো আজকে আবার এই ডেকটা নতুন রেডি হলো, আর ওই প্রেসার বোর্ডটাও যাবে, ওটা যাবে পান্ডুয়া সাইডে যাবে। আর এটা হচ্ছে আমাদের আমার বাড়ি থেকে খুবই কাছে, তো এটা হচ্ছে কাবলে বলে, আরামবাগের পাশেই। তো এই ডেকটার মধ্যে এটা বাংলা বক্সের জন্য, এটা হচ্ছে বক্সের ভলিউম, বেস, এটা টোন, এটা হচ্ছে ঘাট আছে, তিনটে ঘাট, এটা ওয়েট, এটা হচ্ছে হামিং বা টান যেটা বলা হয়। আর এই তিনটে চোঙের লাইন, চোঙের ভলিউম, এটা মিড আছে, এটা টোন আছে। পেছনে বক্সের দুটো, চোঙের দুটো লাইন করা আছে, আর এটা ব্লুটুথ প্যানেল আছে। চলো প্রথম চোঙ লাইনটা একবার চেক করে দেখাচ্ছি। চোঙের লাইনটা একবার দেখো, দেখতে থাকো চোঙের লাইনটা, চোঙের ভলিউম এটা, এটা চোঙের মিড, ভোকালটা যেটা বেরোবে, আর এটা টোনটা, হেডফোন ইউজ করে বুঝতে পারবে। এবার চলো বক্সের লাইনটা দেখাচ্ছে একবার। আর এই ধরনের ডেক যদি কারোর লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। এই ধরনের ক্যাসেট ডেকও আমার কাছে তৈরি হয়, আর চিপ ডেক, প্রেসার বোর্ড সবই তৈরি হয়। চলো বক্সের বোর্ডটা আবার চেক করে দেখাচ্ছি। হেডফোন ইউজ করো। এটা বক্সের বেস, একটা একটা করে বাজিয়ে দেখাচ্ছে দেখো। এটা টোন, এটা ঘাট, এটা তিন নম্বর ঘাট, তো এই ধরনের ডেক যদি লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। Chip deck, pressure board, cassette deck, এই ধরনের ক্যাসেট ডেকগুলো সবই তৈরি করা হয়, গ্যারেন্টি সহকারে তিন মাস ওয়ারেন্টি থাকে। ধন্যবাদ বন্ধুরা, এইটুকুনি ভিডিওটা।